আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
কলবের সাথে আমলের সম্পর্ক আছে। এই যে আপনারা এখন এখানে বসে আছেন না, আপনাদেরকে বসায় রেখেছে যে জিনিস, ওইটার নাম কলব। কলবে যদি, অন্তরে যদি বসে থাকার নিয়ত না থাকে, তা আর কোনো শক্তি আপনারা বসায় রাখতে পারবে না। আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন, আপনার কলবে আপনাকে নিয়ে আসছে, প্রথম আপনার অন্তরের মধ্যে ঢুকছে, এই ওয়াজ mahfil এ গেলে আমার কিছু উপকার হইব, কিছু এলেম শিখমু, কিছু সওয়াব হইব, কিছু গুনাহ মাফ হইব। আগে অন্তরের মধ্যে এই বিশ্বাস ঢুকছে, তারপরে গিয়ে আপনি আসছেন। যার অন্তরে এটা ঢুকে নাই, ওই লোক mahfil এর চারিপাশে ঘোরাঘুরি করে, তাও এখানে বসার সৌভাগ্য হয় নাই। কারণ কি, তার অন্তরে আগে ওই জিনিসটা, আকীদাটা, বিশ্বাসটা ঢুকে নাই। তো প্রথম নম্বরে অন্তরে ঢুকতে হয় প্রত্যেকটা জিনিস। অন্তরে ঢুকার পরে এটা চতুর্দিকে সাপ্লাই হয়। এটা হাতে সাপ্লাই হয়, পায়ে সাপ্লাই হয়, ব্রেনে সাপ্লাই হয়, চোখে সাপ্লাই হয়, বিভিন্ন দিকে সাপ্লাই হয়। কিন্তু আগে, সবার আগে এটা ঢুকে কোথায়? কলবে। এজন্য এবাদতের কেন্দ্র হলো কলব। এজন্য ঈমান হলো এবাদত। ঈমান হলো সবচেয়ে বড় এবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমলে আফদালু ইনদাল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে আফদাল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। সবচাইতে উত্তম আমল, বড় আমল আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনা। তাহলে ঈমান আনাটাও একটা ইবাদত, ঈমান আনাটাও ইবাদত। তো এই ঈমান আনা কোন জিনিস দিয়ে আনতে হয়? কলব। ঈমান আনতে হয় কি দিয়ে? কলব দিয়ে। আবার যদি এই কলবের ভিতরে শিরিক ঢুকে পড়ে, এই কলবের ভিতরে যদি কুফরি ঢুকে পড়ে, এই কলবের ভিতরে যদি নেফাক ঢুকে পড়ে, তো ঈমান আনার পরেও ওই অন্তরটা আর পবিত্র থাকে না, নাপাক হয়ে যায়। এই অন্তরে ঈমান ঢুকার পরে শিরিক, কুফর, নেফাক, বেদাত এগুলোকে আর এই অন্তরে ঢুকানো যাবে না। এই অন্তরের ভিতরে থাকতে হবে কি? শুধুমাত্র বিশুদ্ধ ঈমান।
এই কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। ও ঈমানদাররা, জেনে রাখো মুশরিকেরা নাপাক। তো মুশরিকের কি নাপাক? মুশরিকের শরীরের সাথে আপনার শরীর লাগলে নাপাক হয়ে যাব। আমরা ছোটবেলায় মনে করতাম অমুসলিমের গায়ের লগে যদি গা লাগে তাহলে মনে হয় গোসল করা লাগবে। আমরা যদি এরকম প্রথম লাগতো তো কোনো সময় যদি কোনো কারণে লাগে যেত তাহলে বাসায় এসে গোসল করতাম, করতাম যে নাপাক হয়ে গেছে। কিন্তু আসলে তাদের বডি নাপাক না, নাপাকটা কি? কলব। তাদের কলবের ভিতরে শিরিক ঢুকার কারণে কলব নাপাক। এই কারণে এমন একটা কলব বানাইতে হবে এবাদতওয়ালা কলব। এগুলাকে বলা হয় এবাদতে কলবিয়া। কলব দিয়ে এবাদত। কলব দিয়ে কি করতে হবে? কলব দিয়ে এক নম্বর এবাদত হলো ঈমান। কলব দিয়ে এক নম্বর এবাদত ঈমান। ঈমানের পরে কলবের ভিতরে যে এবাদত আনতে হবে সেটার নাম তাকওয়া। কলবের মধ্যে আরেকটা এবাদত, সেটার নাম কি? তাকওয়া। আল্লাহর ওলি হইতে হলে দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস? আপনারা আল্লাহর ওলি আছেন কে কে দেখি? আল্লাহর ওলি কয়জন আছেন? এই তো মাশাআল্লাহ কয়েকজন আছে। বাকিরা কয় না আমরা এখনো আল্লাহর ওলি হই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে অনেক আয়াতে ঘোষণা দিবেন। সূরা আল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, জমিনে যত ঈমানওয়ালা আছে সবাই আমার ওলি। আল্লাহ পাক বলতেছেন এই mahfil এ কাঞ্চনপুর পশ্চিম পাড়ায় যতজন বসে রয়েছে এরা সবাই আমার ওলি। ওলিরা কয় না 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 খবরদার, আমি কিন্তু আল্লাহর ওলি না। আল্লাহ কয় এরা আমার ওলি, কিন্তু এরা কয় কি এরা এখনো ওলি না। তার অর্থ হলো অলির ভুল কনসেপ্ট, ভুল ধারণা আমাদেরকে দিয়ে দিছে। এই কারণে আমরা মনে করি না না মনে হয় আমরা আল্লাহর ওলি হইতে পারি নাই। যত ইমানদার আছে জমিনে সমস্ত ইমানদার আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। এখন কথা হলো বন্ধুত্বের হয়তো স্তর কম বেশি আছে। কেউ আল্লাহর সাথে ষাট পার্সেন্ট বন্ধুত্ব, কেউ সত্তর পার্সেন্ট, কেউ আশি পার্সেন্ট, কেউ একশো পার্সেন্ট, কিন্তু বন্ধুত্বের মাত্রা বেশ কম আছে। কিন্তু বন্ধু সবাই, যতক্ষণ ইমান আছে ততক্ষণ সবাই আল্লাহর বন্ধু। তা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদের ব্যাপারে খোঁজখবরে দিয়েছেন সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম জেনে রাখো, যারা আমার বন্ধু এদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নেই। এরা কোন ধরনের বন্ধু? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এরা এমন বন্ধু যেই বন্ধুদের মধ্যে ঈমান আছে, তাকওয়া আছে। এই বন্ধুগুলোর মধ্যে কি আছে? ঈমান আছে আর তাকওয়া। তাহলে ঈমানের পরে তাকওয়াটা, কলবের মধ্যে তাকওয়ার ইবাদত নিয়ে আসতে হবে। আমার আপনার চরিত্র পরিবর্তন করতে হইলে, আখলাক পরিবর্তন করতে হইলে, দুনিয়ার এই সমাজগুলোকে পরিবর্তন করতে হইলে মানুষগুলার অন্তরে তাকওয়ার ইবাদত লাগবে। যেই সমাজের মানুষ তাকওয়াবান, ওই সমাজটা অপরাধ মুক্ত সমাজ। কারণ অপরাধ বন্ধ করতে হইলে তাকওয়া ছাড়া দুনিয়ার কোনো শক্তি নেই অপরাধ বন্ধ করতে পারে। তাকওয়া এমন এক শক্তি, এই শক্তির বলে সমস্ত অপরাধ আপনি ছেড়ে দিবেন। কারণ কি? মানুষ যখন আইনের ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, শাস্তির ভয়ে যখন অপরাধ ছাড়ে, তখন সে বিভিন্ন কলা কৌশল খোঁজে, কোন মাধ্যমে দুর্নীতি করলে, কোন মাধ্যমে ঘুষ খাইলে, কোন মাধ্যমে কি করলে ধরা পড়বে না, এগুলা খোঁজে। তো যদি কারো অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া ঢুকে যায়, আল্লাহর এই বান্দা, আল্লাহর এই বান্দির জন্য কোনো আইন লাগে না, কানুন লাগে না, কোনো ধরনের কিছু দরকার নাই। ওই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি ভয় করে, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ তো দেখে যাচ্ছেন। সেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওই মেয়ের কাহিনী সবাই জানেন। রাত্রে মা বলতেছে, সকালে ওমরের সৈন্যরা বাহির হওয়ার আগে দুধের মধ্যে পানি মিশাই বিক্রি করে চলে আসার জন্য। মেয়ে উঠি বলতেছে, মা, ওমরের সৈন্যরা হয়তো দেখবে না, কিন্তু এই দুধের মধ্যে যে পানি মিশাই দিব, আমার আল্লাহ রাব্বুল আলামিন তো দেখে যাবেন। তাহলে যে লোকের অন্তরে এটা ঢুকছে, এই লোকের দি আল্লাহর নাফরমানি করা কোনোদিন সম্ভব না। এই জন্য নিজেকে অপরাধ মুক্ত রাখা, সমাজকে অপরাধ মুক্ত রাখার মূল শক্তি তাকওয়া, আল্লাহর ইবাদত। তাকওয়া একটা ইবাদত। তো কিসের ইবাদত? এটা অন্তরের ইবাদত, এটা বাইরে দেখা যায় না। তাকওয়া এমন নয় যার দাড়ি লম্বা তাকওয়াও বেশি, এরকম মনে হয় নাকি? দাড়ি লম্বার সাথে তাকওয়ার সম্পর্ক নেই। জুব্বা বড় মনে হয় তাকওয়াও বেশি। আমরা মনে করি হুজুরের পাগড়ি বড় মনে হয় তাকওয়াও বেশি। দেখা যায় পাগড়িও বড়, শিরিকও বড়, পাগড়িও বড়, বেদাতও বড়।
কি মনে হয় যে আল্লাহর ওলি, কিন্তু শিরিকও করে, বেদাতও করে, আছে না এরকম? তাহলে বোঝা গেল ওই বাহিরের আবরণ এটা তাকওয়া মাফার মাপকাঠি না। তাকওয়া অন্তরের ইবাদত, তাকওয়া অন্তরের ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দেখাইছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া ভিতরে। তাহলে ইবাদতের এক নম্বর মার্কাজ কোথায়? রাজধানী কোথায়? ইবাদতের রাজধানী কালব। এটা ঠিক হইলে ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, এটা ঠিক হইলে সব ঠিক হয়, এটার মধ্যে গন্ডগোল হইলে সব গন্ডগোল। তাহলে এই এখানের এক নম্বর ইবাদত কোনটা? কালবের এক নম্বর ইবাদত কোনটা? না, ঈমান। মনে রাখবেন, এক নম্বর ইবাদত হলো কি? দুই নম্বর ইবাদত, আরো কয়টা ইবাদত শুনেন, কালবের ইবাদত। আরেকটা ইবাদত হলো তাকওয়া। তাকওয়া তো বলছি, তাকওয়ার পরে যেটা ইবাদত সেটা হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল, তাওয়াক্কুল মানে ভরসা করা। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, এটা বিশাল এক ইবাদত, বড় ধরনের ইবাদত। এই ইবাদতটাও করতে হয় অন্তর দিয়ে। খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয়, খাশিয়াতুল্লাহ। তাকওয়া আর খাশিয়াতুল্লাহর মধ্যে পার্থক্য আছে। খাশিয়াতুল্লাহ যদি কারো অন্তরে থাকে, তাহলে আল্লাহ পাক বলছেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, জান্নাত ওই মানুষগুলার জন্য যে মানুষগুলার অন্তরে রবের খাশিয়াতুল্লাহ। তাহলে এই খাশিয়াতুল্লাহ অন্তরের ইবাদত। নিয়াত, নিয়াত আছে না? বিভিন্ন ইবাদতের নিয়ত। নামাজের নিয়ত করেননি আপনারা? নিয়ত করেন না পড়েন? নিয়ত তো করা লাগবেই। অনেকে মনে করে আহলে হাদিসেরা নিয়তই করে না। নিয়ত না করলে তো ইমানে নাই বা ইবাদতেই হবে না। নিয়ত করা লাগবে। নিয়ত করা কি ফরজ, তবে নিয়ত পড়া বেদাত। নিয়ত পড়া বেদাত, কিন্তু নিয়ত করা ফরজ। নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত পড়তে হবে না। নিয়ত পড়ার জিনিসটা। তা আমরা কি করি? নিয়ত পড়ি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতায় সালাতি জোহর, এরকম নিয়ত পড়ে না আমাদের সমাজে? এই নিয়ত পড়াটা বেদাত, কিন্তু নিয়ত করা লাগবে।
তাহলে নিয়ত হবে কি দিয়ে? অন্তর দিয়ে, কলব দিয়ে। তাহলে কলবটা অন্তরের ইবাদত, এই নিয়তটা কলবে হয়, এটা অন্তরের ইবাদত। এইভাবে আরো অন্তরের অনেকগুলো ইবাদত। তাহলে অন্তরের একটা মার্কাজ, সেন্টার খুঁজে পাইছি কোথায়? কলব। এরপরে আসেন আরেকটা ইবাদত, মাহাব্বাহ। মাহাব্বাহ, মাহাব্বা মানে কি? ভালোবাসা। মহব্বত মানে ভালোবাসা। ভালোবাসাকে আরবিতে বলে মাহাব্বাহ। এই মহাব্বটা হো মহব্বতটা এবাদতের কেন্দ্রভূমি, এবাদতের মূল জিনিস। এবাদত করতে হলে মহাব্বা লাগবে, মহব্বত একটা এবাদত। প্রথম নম্বরে এবাদত করব কার? বলেন দেখি, এবাদত করব কার? একমাত্র আল্লাহ। এবাদত করব কার? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। তা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব যখন আমি একমাত্র আল্লাহর, তো সেই ইবাদত করার ক্ষেত্রে আমার আল্লাহর সাথে যদি মহব্বতে খালেসা না থাকে, যত ইবাদত করব কোনো ইবাদত হবে না। মানে আল্লাহর ইবাদত করতে হলে আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমানওয়ালা, যারা ঈমানদার, তারা সব চাইতে বেশি ভালোবাসে, মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন মহব্বত করে, আল্লাহর ভালোবাসার সামনে দুনিয়ার সকল জিনিসের ভালোবাসা তার কাছে তুচ্ছ হয়ে যায়। এই ভালোবাসা যতক্ষণ না হবে ততক্ষণ কোনো ইবাদত হবে না, ততক্ষণ কোনো ইবাদত। এই ভালোবাসার জন্যই সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে ভালোবেসেছিলেন, যেই ভালোবাসার কারণে তাদের বাড়িঘর ছেড়ে দিছেন, কত লাখ লাখ টাকার, কোটি কোটি টাকার ধন সম্পদ রেখে তারা চলে গেছেন। এমনকি শেষ পর্যন্ত ওই আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে তাদের জীবনের শেষ সম্বল, তাদের জীবনটা পর্যন্ত আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দিছেন। এটার নাম মহব্বত, মহব্বতুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত, এটাকে বলা হয় মহব্বতে খালেসা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন হানজালা? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানের শহীদ, যাকে বলা হয় গাসিলুল মালাইকা, যাকে আল্লাহর ফেরেশতারা গোসল দিয়েছেন। ওই গাসিলুল মালাইকা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে ভালোবেসেছিলেন, যেই ভালোবাসার কারণে, যে মহব্বতের কারণে ফরজ গোসল রেখে ওহুদের ময়দানে চলে গেছেন। চিন্তা করেছেন, আমি যদি ফরজ গোসল করতে করতে যদি আল্লাহর দ্বীনের উপরে আক্রমণ এসে যায়, আল্লাহর রাসূলের উপরে আক্রমণ এসে যায়, যদি আল্লাহর দ্বীন ক্ষতিগ্রস্ত হয়, তা আমার এই ফরজের চাইতে আল্লাহর দ্বীনকে রক্ষা করা আমার জন্য বড় ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনকে এমন মহব্বত করেছেন, ফরজ গোসল ছেড়ে ওহুদের ময়দানে চলে গেছেন, দেরি করেন নাই। সেখানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। আল্লাহর ফেরেশতারা তাকে ফরজ গোসল করাইছেন। সুবহানাল্লাহ। এই মহব্বতটার নাম মহব্বতে খালেসা, মানে দুনিয়ার সবকিছুর চাইতে, সবার চাইতে সবচাইতে বেশি ভালোবাসা হবে কার? আল্লাহ।